অনেক নরম গরম ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই গণসমাবেশে উপস্থিত থাকবেন এই দেশের লক্ষ কোটি তৌহিদি জনতা।
ঠিক আছে, ঠিক আছে।
লাল সবুজের পতাকায় পীর সাহেবকে দেখতে পাই, বাংলাদেশের প্রধানমন্ত্রী পীর সাহেবকে চাই। সবুজের পতাকায় পীর সাহেবকে দেখতে পাই, বাংলাদেশের প্রধানমন্ত্রী পীর সাহেবকে চাই। আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আরও উপস্থিত রয়েছেন। ইসলামী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নোয়াখালী এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। এ পর্যায়ে আমাদের সামনে উপস্থিত হয়েছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সংগ্রামী সভাপতি নুরুল হাসান আবিদ। আমরা একদিন স্বৈরাচারী রেজিমকে এই দেশ থেকে ল্যান্ড ফুটিয়ে পালিয়ে পালাতে বাধ্য করেছি। আমরা শপথ নিয়েছি, আমরা এই দেশের এই দেশের যে উদ্ভূত পরিস্থিতি এবং এই দেশকে আমরা সংস্কার করব। আমরা সংস্কার করতেছি এবং আমরা দৃঢ়ভাবে শপথ করেছি, আমরা এই দেশের অতীতের নেই, হাসিনা রেজিমের নেই, আমরা আর কখনো আর কোন স্বৈরাচারী রেজিমের রেজিমকে এই দেশের মসনদে বসতে দিব না। এই জন্য আমরা ইসলামী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হাতে হাত রেখে শপথ নিয়েছি, আগামীতে আমরা একটি আমূল পরিবর্তন চাই। সেই বিপ্লব হবে, সেই পরিবর্তন হবে গণ বিপ্লব, ইসলামী বিপ্লব, ইসলামী ইমারত প্রতিষ্ঠা করার জন্য আমরা এই দেশের সকল শিক্ষার্থী, সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়েছি। আমরা আগামী ইসলামী বিপ্লবের ইট পাথর হওয়ার জন্য প্রস্তুত রয়েছি, আবার জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমরা শপথ দিব যেন এই দেশে আগামীতে আল্লাহ খোদাবির একজন শাসক বসতে পারে। আমরা কি এই এই দাবির সাথে, এই প্রতিবাদে আমরা সামিল হতে পারি কিনা? যদি আমরা একই দাবিতে ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে আগামীতে আমরা সুদিন ফিরে পাবো, বৈষম্যের হাত থেকে মুক্তি লাভ করতে পারবো পারবো। এই আশা এবং প্রত্যাশা রেখে আমি সবাইকে আগামীতে রাজপথে সংগ্রাম করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।